একটা গাড়ি কিনবো, এতো টাকা কোথায়? দুদিনের মধ্যে কাজটি শেষ করব, এত লেবার কোথায়? এত জল কোথায়? তো এই যে কথাগুলি আমরা আমাদের বাংলা ভাষায় বলে থাকি, তো এই কথাগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকের এই ক্লাসে আমি তোমাদের সেটা শিখিয়ে দিব, এবং আরও কিছু সেন্টেন্স স্ট্রাকচারস রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে এতো টাকা কোথায়, এত স্টুডেন্টস কোথায়, যে একটা স্কুল খুলে খুলে ফেলবো, তো এতো টাকা কোথায় এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Where is where is that much money, where is that much money, এতো টাকা কোথায় যে একটা গাড়ি কিনে ফেলবো। তো এই স্ট্রাকচার অনুসারে পরের সেন্টেন্সটি এত জল কোথায়, তো যে এখানে চাষের জন্য প্রচুর জল দরকার, তো এত জল কোথায়? তো where is where is that much where is that much water, where is that much water, এত জল কোথায়? তাহলে এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে যেই সেন্টেন্স স্ট্রাকচারটি জানতে হবে, শুরুতে হোয়ার is that much, তারপর আমরা নিয়ে আসব সেই নাউনটি। তো where is that much after that noun. তো পরের সেন্টেন্সটি এত বেতন কোথায়, যে বিশ পঁচিশ হাজার টাকা পাবো এরকম বেতন কোথায়? তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Where is that much where is that much salary, where is that much salary, এত বেতন কোথায়? তো পরের সেন্টেন্সটি এতো শ্রমিক কোথায়, তো এই সেন্টেন্সটি একটু আলাদা হবে। তো এতো শ্রমিক কোথায় এই সেন্টেন্সটাকে আমরা বলবো where are so many labourers, where are so many labourers, এতো শ্রমিক কোথায়, দুদিনের মধ্যে কাজটি শেষ করব। তো এই সেন্টেন্সটির ক্ষেত্রে একটু আলাদা হবে সেন্টেন্স স্ট্রাকচার, কারণ আগের সেন্টেন্সগুলি যদি তোমরা লক্ষ্য করো সেক্ষেত্রে যে নাউন ছিল ওয়াটার, মানি, স্যালারি সবাই আনকাউন্টেবল নাউন, যার জন্য আনকাউন্টেবল নাউনগুলোকে সবসময় আমরা সিঙ্গুলার নাউন হিসেবে ধরে থাকি, যার জন্য এখানে বি ভার্ব ছিল is. But এখানে এই যে সেন্টেন্সটি, এতো শ্রমিক কোথায়, where are so many labourers, এখানে শ্রমিকের সংখ্যা, শ্রমিক আনকাউন্টেবল নাউন, এবং এখানে যেহেতু প্লুরাল এতো শ্রমিক, আমরা এখানে বি ভার্ব ব্যবহার করব। আর আর এখানে মাচ এর পরিবর্তে নিয়ে আসবো আমরা সো মেনি। তো কাউন্টেবল নাউনের ক্ষেত্রে আমরা মেনি শব্দটা ব্যবহার করে থাকি, আর আনকাউন্টেবলের ক্ষেত্রে মাচ। এটা তোমাদের অনেকেরই হয়তো জানা আছে। তো এতো শ্রমিক কোথায়, এই সেন্টেন্সটাকে আমরা বলবো where are so many labourers. তো এই স্ট্রাকচার অনুসারে এত ছাত্রছাত্রী কোথায়, যে একটা স্কুল খুলে ফেলবো, এত ছাত্রছাত্রী কোথায়, তো এই স্ট্রাকচার অনুসারে সেন্টেন্সটিকে আমরা বলবো where are where are so many students, where are so many students, এত ছাত্রছাত্রী কোথায়। তো এই দুটি স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে তোমরা সেন্টেন্সগুলিকে তৈরি করতে পারবে। অর্থাৎ যে ক্ষেত্রে আনকাউন্টেবল নাউন সেক্ষেত্রে হোয়ার is that much, তারপর সেই নাউনটি নিয়ে আসবে, আর যে ক্ষেত্রে কাউন্টেবল নাউন সেক্ষেত্রে where are so many, after that সেই নাউনের প্লুরাল ফর্ম ব্যবহার করতে হবে। তো আশা করি এই সেন্টেন্সগুলো তৈরি করতে তোমাদের কোনো প্রকার অসুবিধা হবার কথা নয়। তো এরপরে আরও একটি সেন্টেন্স রয়েছে এখানে, এত শার্ট কোথায়, যে প্রতিদিন চেঞ্জ করে করে পরবো, এত শার্ট কোথায়। তো এই স্ট্রাকচার অনুসারেই হবে, যেহেতু শার্ট কাউন্টেবল নাউন, এটা আমরা একটি দুটি করে কাউন্টিং করতে পারি। তো এখানে where are where are so many where are so many shirts, এতো শার্ট কোথায়। তো পরের আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার এখানে রয়েছে, তোমার ব্যবসায়ী হওয়া দরকার, মানে তোমার যে হিসাব যেভাবে তুমি চলো, তোমার একজন ব্যবসায়ী হওয়া দরকার, যে তার বিজ্ঞানী হওয়া দরকার, তার যা মাথা বিজ্ঞানী হওয়া দরকার। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো, তোমার ব্যবসায়ী হওয়া দরকার, you need to be, you need to be, অর্থাৎ তোমার দরকার হওয়া দরকার একজন ব্যবসায়ী, এ businessman. You need to be a businessman. তোমার একজন ব্যবসায়ী হওয়া দরকার। পরের সেন্টেন্সটি, তার বিজ্ঞানী হওয়া দরকার। তো এক্ষেত্রে তার, হি বা শি, এখানে নিড এই যে ভার্ব রয়েছে তার সঙ্গে আমরা এস অ্যাড করব, যেহেতু এখানে subject third person singular number এবং এই সেন্টেন্সগুলি সিম্পল প্রেজেন্ট টেন্সের মধ্যে রয়েছে। তো he needs he needs to be he needs to be a scientist. He needs to be a scientist. তার একজন বিজ্ঞানী হওয়া দরকার। পরের সেন্টেন্সটি, তোমার সতর্ক হওয়া দরকার, মানে তোমার সতর্ক হওয়া দরকার, এভাবে চললে বিপদে পড়বে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো you need to be, you need to be. এখানে আমরা আর্টিকেল এ ব্যবহার করব না, কারণ এখানে কোনো নাউন নেই, এখানে সতর্ক হওয়া দরকার। তো সতর্ক হওয়া, কেয়ারফুল, এটি একটি অ্যাডজেক্টিভ। তো you need to B, তারপর আমরা সরাসরি সেই অ্যাডজেক্টিভটাকে ব্যবহার করব, you need to be careful. এই ক্ষেত্রে কিন্তু আমরা এ কেয়ারফুল বলবো না, তাহলে সেন্টেন্সটি ভুল হবে। এই স্ট্রাকচার অনুসারে তোমার সৎ হওয়া দরকার, তো you need to be honest, এখানেও আর্টিকেল এ ব্যবহার করতে হবে না আগের সেন্টেন্স দুটির মতো। তো পরের সেন্টেন্সটি, এখানে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, তারা এদিক ওদিক হাঁটছে, মানে কখনো এদিক কখনো ওদিক, এদিক ওদিক হাঁটছে, যে বাচ্চাটি এদিক ওদিক দৌড়াচ্ছিল। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তারা এদিক ওদিক হাঁটছে, they are walking, they are walking to and fro, they are walking to and fro, তারা এদিক ওদিক হাঁটছে। তো এদিক ওদিক এর জন্য আমরা এই ফ্রেজটি ব্যবহার করব, টু অ্যান্ড ফ্রো। পরের সেন্টেন্সটি, বাচ্চাটি এদিক ওদিক দৌড়াচ্ছিল। তো এই সেন্টেন্সটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে, তো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুসারে গঠন করব। The child the child was running, the child was running to and fro, বাচ্চাটি এদিক ওদিক দৌড়াচ্ছিল। তাহলে আজকের ক্লাসে এই যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদের দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলি তোমাদের spoken English শেখার জন্য খুবই হেল্পফুল হবে। তো।